ওরা খালি শেখ হাসিনারে ফেসিস্ট কয়, অরিজিনাল ফেসিস্ট হইছে ওরা। এই বেড়ি কি একলা দেশ চালাইছে? এই দেশের মানুষ লাই তো দেশ চালাইছে। বলেন, আমার চাকরি নাই কেন? আমারে কয়, শোনেন, বলে যে আবুল হাসান আব্দুল্লাহ ইন্ডিয়া গেছে, তুইও হ্যাঁ লাগে ইন্ডিয়া যা। কই কে হ্যাঁ তো আমারে লয়ে যায় নাই। না লয়ে গেলে কি তুই বর্ডারে ওই বিডিআর হাতে পায়ে দিলে যা। আর আমগো এখানে চাকরি করতে হইলে আমগো কথা শূন্য চাকরি করতে হইব। আমি কই চুপ কর মুলা খাওয়া সামনে তোকে কথা আমি শুনবো না, চাকরিও করব না, পারলে যে খুশি হয়ে করিস গা যা। ও আন্দোলনে আমি জল ঢালি লাঠি দিয়া পাড়ায় তীব্র নিন্দা করি। ও এই একটা আন্দোলনে লড়াইলো মূলা খাওয়া যাত, ওরা গরু খাওয়া জাত, মাথা গরম, ওরা জেনে গরু গোস্ত পায় হ্যাঁ নই যায়। আমার যৌক্তিক দাবি নাই, কারণ দাবির বই বই কেটে লই। আমারও তো দাবি আছে 20 দফা, আমি কি খালি হাতে আইছি? এই দেখেন, এই যে এটার মধ্যে লেখা আছে যে আমি প্রতিবন্ধী ব্যক্তি, আমি 20টা অধিকার পাবো। তাহলে তো আমার চাকরিও নাই, পঙ্গু ভাতাও নাই, তাহলে আমার অধিকারটা কোথা থেকে দিল বলেন? ও গো এত চুলকানি কা, ও গো অত খাওয়ার লাগে কা? আর একজন যে মোড়েও খাইতারে না, ও গো অত খায় খা ওরা। এটার মধ্যে তো লেখা আছে আমার 20টা অধিকার। হ্যাঁ দেন, আমি তো পঙ্গু মানুষ, এই যে এখানে লেখা আছে আমার 20টা অধিকার, দেন আমার অধিকার দেন আপনারা। এখানে ঢাকায় আমি আগে ছিলাম, এখন গণনীতিতে আমার 3 বছর চাকরি হয়েছে, এরপর আমি গণনীতিতে থাকি। এখন আমাকে দীর্ঘ 1 বছর, জুলাই মাসের পরে থেকে আমাকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। পবিত্র রমজান মাসে আমি আশা করছি বোনাস উঠামু, বেতন উঠামু, আমাকে বোনাস দেওয়া হয় নাই, বেতনও দেওয়া হয় নাই। আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার যাদের যোগ্যতা ছিল না, তারা আমার গায়ে ধাক্কা দিয়ে কথা বলেছে, আমার সাথে খারাপ আচরণ করেছে, আমাকে খারাপ প্রস্তাব দিয়েছে, বলেছে আমি ডিউটি করি না, কিন্তু আমি ছুটিতে ছিলাম, আমার ছুটির যথেষ্ট ডকুমেন্টস আমার কাছে আছে। আমি পোস্ট পোলিও ডাউন সিনড্রোম রোগী এবং যার প্রমাণ আমার সাথেই আছে। আমি যে শারীরিক প্রতিবন্ধী সেটা জন্ম থেকে না, পোস্ট পোলিও ডাউন সিনড্রোমে হয়ে গেছে, একটা পা ড্যামেজ হয়ে গেছে, এখন এটা ট্রেন ধরতে চাইতেছে। তাই আমি 3 মাসের ছুটি নিয়েছিলাম। আমার প্রশ্ন, যদি মাস্টার রুলের চাকরিতে 3 মাসের ছুটি নীতিমালায় নাই, তাহলে সাইন কেন করা হইলো? আমাকে ছুটিতে পাঠাইনো কেন হইলো? এরপরে ছুটিতে থাকার পরে আমাকে 2 মাসের বেতন দেওয়া হয়েছে। 3 মাসের সময় আমি জানতে পারি যে আমাকে ছাঁটাই করা হয়েছে, কিন্তু সেটা ছুটিতে থাকা অবস্থায় একজন প্রতিবন্ধী ব্যক্তিকে কি করে ছাঁটাই করে বলেন?